R G Kar কাণ্ডে বিচারের দাবিতে সর্বত্র চলছে বিক্ষোভ আন্দোলন। দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথে নেমেছে সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে মঙ্গলবার তৃতীয়বার শুনানি সুপ্রিম কোর্টে। তার আগে সোমবার রাতে ফের রাত দখলে নামল সাধারণ মানুষ। এদিন kaliyaganj শহরের দর্পণে গর্জন কর্মসূচির মাধ্যমে সম্মিলিত নাট্যকর্মীরা শহরের মহেন্দ্রগঞ্জ বাজার সংলগ্ন স্থানে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নৃশংস খুনের প্রতিবাদে মঞ্চস্থ হল পথনাটক ফিনিক্স। kaliyaganj সম্মিলিত নাটক দলগুলির মধ্যে এই নাটকে অংশগ্রহণ করে kaliyaganj বিচিত্রা নাট্য সংস্থা, kaliyaganj অনন্য থিয়েটার, যাত্রিক নাট্যগোষ্ঠী এবং প্রজ্বলন নাট্য সংস্থার কর্মীরা।
আমি একজন kaliyaganj এর নাট্যকর্মী। আমরা kaliyaganj এর সমস্ত নাট্যকর্মী মিলিতভাবে আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। ইতিমধ্যে দেখতে দেখতে আটত্রিশটা দিন কেটে গেল, আমাদের কাছে এখনো বিচারটা অধরা আছে। গোটা পশ্চিমবঙ্গে আজকে ঠিক সন্ধ্যা সাতটায় পশ্চিমটা পঞ্চাশটা শহরে প্রায় সত্তরটা নাট্যদল সত্তরটা জায়গায় সত্তরটা নাটক নিয়ে এই সময় তাদের সোচ্চার প্রতিবাদের ভাষা নিয়ে নাটকে সামিল হয়েছে। আমরা kaliyaganj এর সমস্ত নাট্যকর্মীরাও এই একই মানে আমাদের প্রতিবাদের ভাষার জায়গায় আমরা সকলে মিলে উপনীত হয়েছি। এলাকার সমস্ত মানুষ তাতে উজ্জীবিত, তারা প্রত্যেকে আমাদের এই আহ্বানে সাড়া দিয়েছে, তারাও জাস্টিস চাইছে। আমরা চাই আগামী দিনে যেন সুপ্রিম কোর্টও আমাদের এই অভয়ার সুবিচার ফিরিয়ে দিতে পারে, আমাদের এই দাবি রইল।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, Raiganj, Raiganj জেলা আদালতের বিপরীতে।